নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের দিনটা কিন্তু হলো মঙ্গলবার। আজ মঙ্গলবার সকালবেলা কিন্তু মেয়ে হচ্ছে স্কুলে চলে গেছে, ওর তো স্কুল খুলে গেছে কাল থেকেই। তো কাল আবার পড়েছে বুধবার, জামাই ষষ্ঠী পড়েছে। এবারে জামাই ষষ্ঠীটা অনেকটা হচ্ছে দেরিতে পড়েছে, তা না হলে গরমের ছুটির মধ্যেই পড়ে। মা এখানে মাছ কাটতে বসে গেছে, ট্যাংরা মাছ নিয়ে এসছে আজকে, আর হচ্ছে লোটে মাছ নিয়ে এসছে। আর আমার ছোটো মা দেখো এখানে হচ্ছে বিস্কুট নিয়েছে আর কটা ছোলা নিয়েছে থালার মধ্যে নিয়ে, আর এদিক এ ঘর সে ঘর ও ঘর করছে দুষ্টুমি। আর মা এখানে দেখো মাছ ফাছগুলো কেটে পরিষ্কার করে ধুয়ে হচ্ছে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছে। এই দুটোই মাছ হচ্ছে খুব প্রিয় মাছ আমার, বেশি করে তো এই লোটে মাছটা, লোটে মাছটা দারুণ দারুণ লাগে খেতে। লোটে মাছ ট্যাংরা মাছ দুটোই হচ্ছে আজকে প্রিয় মাছ আনা হয়েছে বাড়িতে। আর এই যে এখানে আলু ভাজা করে নিচ্ছি একটু, আলু ভাজাটা হচ্ছে হবে টিফিনে। টিফিনে একটু ভাত রয়ে গেছিলো কালকে, তো জল দিয়ে রেখেছি, সেটাই খাওয়া হবে। পান্তা ভাত ওরা খাবে আর কি, তো আমি রুটি আছে ওদের তিনজনের মোটামুটি হয়ে যাবে, মা বাবা ওর হয়ে যাবে তিনজনের। আর আমি হচ্ছে রুটি ছিল মার, কালকে রুটি আনা হয়েছিলো, তো সেই রুটি ছিল, ওই রুটিটা দিয়ে আলু ভাজা দিয়ে হচ্ছে খেয়ে নেবো। এই যে রুমালি রুটি এনেছিলো রাত্রিবেলা, তো সেই রুটিটাকে একটুখানি একটু থাকলে কেমন হয়ে যায় না রুটিটা, তো সেটাকে একটু তেলে ভেজে নিয়েছিলাম, দারুণ লেগেছিলো কিন্তু খেতে। মানে অল্প সামান্য তেল দিয়ে একটু এপিট ওপিটটা করে নিয়েছি, ব্যাস খুব ভালো লেগেছিলো কিন্তু, বেশ একটু মচমচে হয়ে গেছিলো, পাতলা তো একদম, তেলে ভাজলে একদম খুব সুন্দর লাগে খেতে। তো এই যে লোটে মাছটা ভাজা, মা আমি মাকে খাওয়া মানে মাকে বলছি মেয়েকে খাওয়াচ্ছিলাম, আমার ছোটো মাকে খাওয়াচ্ছিলাম। আর মা কিন্তু এই মাছগুলো ভেজে রেখেছে অলরেডি, ট্যাংরা মাছগুলো ভাজা হয়ে গেছে, ওই মাছটা অর্ধেকটা ভেজেছে আর অর্ধেকটা রয়েছে এই যে, আর বাকিটা এই যে আমি বসিয়ে দিলাম। এই মাছটা কিন্তু খুব সাবধানে ভাজতে হয় লোটে মাছটা, তা না হলে মানে বেশি একসাথে দিলে অন্য মাছের মতো কিন্তু আর বারবার নাড়াচাড়া করলে ভেঙে যাবে একদম। তো আমি তো আমার ভিডিওতে আগেই দেখিয়েছিলাম কীভাবে আমি ওই মাছটা মানে ভাজি, সাবধানে কীভাবে ভাজতে হয়, আর তরকারি সবই আছে আমার ভিডিওতে। তো আজকেও কিন্তু সেই ঝালই করবো, এই যে পেঁয়াজ লঙ্কা সব কিছু ভেজে নিচ্ছি, নিয়ে তার মধ্যে আদা বাটা রসুন বাটা দিয়ে দেবো। আর এখানে মাছের ঝোলটাও কিন্তু বসিয়ে দিয়েছি, যেটা হবে হচ্ছে কচু আলু দিয়ে। একটু পেঁয়াজ দিয়েছি, টমেটো দিয়েছি, আর কচু আর আলু দিয়েছি, ব্যাস এই দিয়ে কিন্তু হবে। আর লঙ্কাটা আমি দিইনি, লঙ্কাটা ঝোল খানিকটা ফুটে উঠলেও দেবো, কেননা হচ্ছে আজকে আলাদা করে আর ডাল করবো না, রোজই রোজই ডাল হচ্ছে, তো আজকে একটু ঝোল দিয়েই খাবে মেয়ে, ছোটো মা, ওর জন্য একটু তুলে রেখে তারপরে কিন্তু লঙ্কাটা অ্যাড করে খানিকক্ষণ ফোটালেই ঝালটা বেরিয়ে যাবে, একটু চেপে চেপে দিলে হয়ে যাবে। এই যে টমেটো দিয়ে দিলাম, সমস্ত মশলা দিয়ে দিয়েছি, মানে হচ্ছে আদা রসুন তো দিয়ে দিয়েছিলাম, টমেটো দিলাম, আর হচ্ছে জিরের গুঁড়ো, নুন হলুদ সব দিয়ে দিয়েছি, ব্যাস এই তো মশলা।
ব্যাস, আর তো কিছু মশলা নেই, সব দিয়ে একটুখানি নাড়াচাড়া করে জল দিয়ে দেবো, ব্যাস হয়ে যাবে। এই মাছের ঝালটা কিন্তু খেতে, ও এতে আবার একটু বেগুন আর আলু দেবো, বেগুন আর আলুটা দিয়ে দেবো। বেগুন আলু দিয়েই হচ্ছে ঝালটা হবে। তো মশলাটাকে ভালো করে কষিয়ে নিলাম, নিয়ে এটা দিয়ে এখন একদম সরু সরু করে কাটা তো বেশিক্ষণ সময় লাগবে না, একটু একটু এদিকে নাড়াচাড়া করে নিয়েই ব্যাস তারপরে জল দিয়ে দেবো। খানিকক্ষণ ফোটালেই হচ্ছে হয়ে যাবে। আর একদম যখন সিদ্ধ হয়ে যাবে সবজিটা তখনই কিন্তু মাছটা দেবো, তা নাহলে কিন্তু একদম মাছ গলে পুরো একদম চচ্চড়ি হয়ে যাবে। তো এই মাছের ঝালটা খেতে ভীষণ ভীষণ ভালো লাগে। আমার ও বাড়িতেও খেতাম। এখানে বেশিরভাগটা হচ্ছে মাছের ঝুড়োটা খাওয়া হতো, মানে যেটা সিদ্ধ করে কাটা ছাড়িয়ে নিয়ে হচ্ছে বেগুন দিয়ে পেঁয়াজ টমেটো দিয়ে হয় ঝুড়োটা, সেটা হয়। কিন্তু আমি আসার পরে আবার এই ঝালটাও শুরু করেছি, কারণ এটা ও বাড়ি থেকে খেয়ে আসছি ছোটোবেলা থেকে, দারুণ দারুণ লাগে খেতে। ওটাও বসিয়ে দিলাম, ওটাও মাছ টাছ দিয়ে দিলাম। একদম সবজিটা সিদ্ধ হয়ে যাওয়ার পরেই কিন্তু মাছটা দিয়েছি। আর এখানেও ট্যাংরা মাছটা এই যে দিয়ে দেবো, ঝোলটা একটুখানি ফুটে উঠলে দিয়ে দেবো, ব্যাস। আবার এটা খানিকটা একটুখানি ফুটলে, মানে মাছটা একটু নরম হলে আর কি খানিকটা তুলে রাখবো ঝোল আর মাছ ছোটো মাছ জন্য, তারপরে হচ্ছে লঙ্কাটা কিন্তু দিয়ে দেবো। এই যে মাছটা ফুটে উঠলে কিন্তু একদম হচ্ছে খানিকটা তুলে তারপরে রাখবো। দেখতেই কিন্তু দারুণ লাগছে কিন্তু ট্যাংরা মাছের ঝোলটা। দিয়ে কিন্তু একটু চাপা দিয়ে দেবো, তাহলে কিন্তু বেশ ভালো হয়। মানে সবজিগুলো যেহেতু কচু আছে একটু সময় লাগবে আর কি সিদ্ধ হতে, তো সেই জন্য চাপা দিয়ে দেবো। দিলে কিন্তু তাড়াতাড়ি, আবার যে কোনো তরকারি কিন্তু মানে সব রান্না হচ্ছে চাপা চাপা দিয়ে করি, ভালো হয়, তাড়াতাড়ি হয়, সিদ্ধ ফিদ্ধ হয়ে যায় ভালো করে। এটা দেখো কলমি শাক চচ্চড়ি হয়েছে, একটু শাক ছিল সেটা ওই যে বেগুন আলু কেটেছিল মা মাছের ঝালের জন্য, সেখান থেকে একটু নিয়ে বড়ি দিয়ে একটু চচ্চড়ি করেছে। এখানে পটল ভাজেছি ওবালার জন্য, আর এখানে এই যে মাছের ঝালটা দারুণ, এটাই দিয়ে আমার মানে এটাতে কিন্তু একটা জিনিস হবে, সেটা হচ্ছে ধনে পাতা। ধনে পাতাটা আমার কাছে নেই, তা নাহলে এই দুটো জিনিসেই কিন্তু ধনে পাতাটা হলে বেশ আরও ভালো হতো। এমনিতে তো ভালো হয়েছে, ধনে পাতাটা হলে আরও জমে যেত। তো ধনে পাতা নেই, কিছু করার নেই, এই যে মেয়ের জন্য তুলে রেখেছি, যা আছে তাই দিয়েই করতে হবে, আর সেটাই কিন্তু ভালো হয়েছিল। পটল ভাজাটা ওবেলার জন্য থাকবে, মা রুটি টুটি খাবে হচ্ছে।
কি খাচ্ছিস রে তোরা?
আর এই যা খাওয়া দাওয়া শেষ।
জানি না।
এই বাবা, এ কি বলে জানি না এটা কি এগুলো।
এইটা খাচ্ছি, এইটা খাচ্ছি, খাবে?
আরেকজন কলাটা কেন খুললো? ওই দেখ, ও কি দানা দানা খাবো আমি? আচ্ছা তুই কলাটা কেন খোসাটা ছাড়ালি? তুই খাবি ওটা? দিদিয়া খাবে, রেখে দে। হ্যাঁ
আমি খাবো। ইমা পুরো ছাড়ি।
পুরো ছাড়িয়ে দিয়েছে তো।
চুটকি মুটকি কি করলে?
দাও দাও,
বাজে মেজা।
তুই তো বলি জাম খাবি, দে ওকে একটু দে। হ্যাঁ দাও, ও খাবে, ও কলা খাবে, ভালো বেশ ভালো লাগছে কলাটা খেতে ওর।
ওকে সকালবেলা দিয়েছি অর্ধেকটা, আর বলছে অর্ধেকটা মানে অর্ধেক করে দিয়েছি, বলছে দিদি দিদি
কি এটা?
তোকে অর্ধেকটা দেবে। এটা কীরকম কি হলো?
কি একটা
কি একটা তা ফেল ওখানে, কি একটা তো কি একটা থাকবে আবার।
পোকা।
হ্যাঁ হ্যাঁ, কলাতে পোকা হচ্ছে শক্ত মতো, ওই এক একটা কলা ইয়েতে শক্ত থাকে ওরকম, একটুখানি পোর্শন শক্ত থাকে।
আজ কিছু নেই, পেঁয়াজ নেই, খাও।
আজকে সন্ধ্যাবেলা কিন্তু শুধু চা নয়, আজকে চায়ের সাথে আছে চপ, পেঁয়াজি। এই যে একটুখানি মুড়ি নিয়েছি এক মুঠো নিয়ে, দোকান থেকে মেয়ে চপ আর পেঁয়াজি নিয়ে এসছে, বেগুনিও নিয়ে এসছে ছোটোটার জন্য। তো ও ওটা না খেয়ে ও পেঁয়াজি খাচ্ছে, মানে ও হচ্ছে বড়দের মতো খাওয়া ওর, ও হচ্ছে পেঁয়াজিটা কুটকুট করে খাচ্ছে।
শুভ সন্ধ্যা বন্ধুরা।
এটা লঙ্কা আছে, লঙ্কা ঝাল, এটা ভালো, এটা ভালো।
তা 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 খাবে, তা বুড়ো মানুষ আমার, আমার বুড়ো মা, বুড়ো মা তা খাবে। মেয়ের আন্টি এখন আসেনি, আসবে পড়াতে, ওই জন্য এখন একটু টিভি চালানো হয়েছে। আর এই যে খাওয়া দাওয়া হচ্ছে এখন সন্ধ্যাবেলা। তাই তো মাম্মা, তুমি কি খাচ্ছ? তপ। ও বাবা বলে তপ। খাও খাও খাও।
পুরো ভিজে গেছিলাম
বেশ হয়েছে, বেশ হয়েছে।
তোমার জন্যে।
জল ভরছেন ম্যাডাম, ম্যাডাম জল ভরছেন।
আর নেবে না?
এই দেখো, এই কাঁচের এটা তোর দোকানে একধারে রেখে দিয়ে দিবি।
না না, আমাকে বলো, বলো আর খাবো।
ফালতু জায়গাটা ওখানে এ করে রেখেছে, শুধু শুধু থাক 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 করছে। কি খাচ্ছ তুমি? পটল।
হুম।
পটল খাচ্ছিস? পটল ভাজা ভালো? হ্যাঁ।
কার থেকে নিয়েছো? আমার থেকে? বাবা, আমি খাবো না।
এই নিয়ে নিল, নিয়ে নিল, আবার নিয়ে নিল, আবার নিয়ে নিল, আবার নিয়ে নিল, সব নিয়ে নিচ্ছে,
সামনে দিয়ে দে, যা।
সব নিয়ে নিচ্ছে। দেখ আমার থেকে দেখ,
সামনে দিয়ে দে, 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 দে। হাত এখানে তুই হাত দিস না।
এই দেখ ওইদিকে বাটিতে।
খাওয়া দাওয়া হয়ে গেছে, মারা ওপরে গেছে, মারা একটু মাদের খাওয়া হয়ে গেলে ছোটোটাকে নিয়ে হচ্ছে ওপরে যায়, এসিটা চালিয়ে একটু ঘরটা ঠান্ডা হয় আর কি। তো ওই চলে গেছে, একটু টিভি দেখছে ওপরে, তারপর আমরা গেলে আবার মারা চলে আসে নিচে।
তো এই যে একটু আম কেটে নিচ্ছি, খাওয়ার পরে কিন্তু রাত্রিবেলা এই যে আমের সিজন, মানে এই যে আম হবে এখন চলতে থাকবে যতদিন আম থাকবে। তো এই আমগুলো বেশ বড় বড় দুটোই ছিল, এটা কেটে নিচ্ছি। কালকে দুটো কেটেছিলাম, আজকে দুটো কাটছি। যেহেতু আবার কাঁঠাল রয়েছে একটু, ওই জন্য আবার গোটা গোটা করে মানে দিইনি আর কি, কালকেও ছিল কাঁঠাল, তো একটু কেটে কেটেই খাওয়া হবে সবাই। আর এই আমগুলো বেশ বড় বড়। আর মাকে একটু কম দেওয়া হয়, মা যেহেতু সুগার, ওই জন্য মাকে একটু কম দেওয়া হয় আমটা। আর খেতে তো ইচ্ছা করে, সিজনের জিনিস খেতে ইচ্ছা করবে না কি করবো, খেয়ে নাও, তারপরে কিছুদিন আবার কন্ট্রোল করলে আবার হয়ে যাবে। তো আমগুলো কেটে নিলাম। আমাদের কিন্তু এই অভ্যাসটা আছে, দুপুরবেলা হোক মানে রাত্রেবেলাটা হয়তো আমের সিজন বলে খাওয়া হচ্ছে, তা নাহলে এমনি সময় হয় না, কিন্তু দুপুরবেলাও যেরকম ভাত খেয়ে উঠে কিন্তু কিছু খাওয়া চাই, মনে হয় যেন কিছু একটুখানি কিছু খাই, মানে পেট তো ভরে যায় ভাত খেয়ে, কিন্তু ওই যে মনের খিদেটা আর কি, যে একটু ফল হোক কিছু হোক, সেই অভ্যাসটা কিন্তু আমাদের বাড়িতে আছে খাওয়ার, মানে ভাত খেয়ে উঠে একটুখানি কিছু মনে হয় খেলে ভালো হয়।
চলে গেছে, এই যে এখানে, এই যে এটা বেড়া লেগে গেছে, ওইটা খুঁজে নিয়ে খা।
তো আজকের মতো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।